বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। আজ আপনাদের দেখাবো মেট্রো রেলের শিক্ষা ভবন থেকে মতিঝিল পর্যন্ত সর্বশেষ কাজের অবস্থা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এর আগে মেট্রো রেলের অনেকগুলো ভিডিও করেছি, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করছি শিক্ষা ভবন থেকে এবং মতিঝিল পর্যন্ত ভিডিও করব। মেট্রো রেলের এই অংশের কাজটা একটু পিছিয়ে আছে, তবে এখানেও কাজ শুরু হয়ে গেছে। মাঝে মধ্যে দু চারটি পিলারের কাজ সম্পূর্ণ হয়েছে এবং বেশিরভাগ পিলারের কাজ এখনও শুরু করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি এগুলোর কাজ শুরু হবে। বন্ধুরা, এটা পল্টন মোড়। পল্টন মোড় থেকে মতিঝিলের দিকে যতগুলো পিলারের কাজ আছে, যার অধিকাংশ পিলারের কাজই শেষ হয়ে গেছে। এবং খুব তাড়াতাড়ি এদিকে সিগমেন্ট বসানোর কাজ শুরু হবে বলে আশা করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কোনো পিলারের কাজ এখন আর বাকি নেই, বাকি রয়েছে শুধু সিগমেন্টের কাজ। বন্ধুরা, মতিঝিল অংশের কাজে অনেক জায়গাতেই বেশ অগ্রগতির সাথেই কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় কাজের গতি খুবই কম। এর কয়েকটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে এই মতিঝিল অঞ্চলটাতে, অর্থাৎ মেট্রো রেলের দ্বিতীয় যে ধাপটা, এই ধাপটাতে অনেকগুলো কোম্পানির সমন্বয় কাজ করতেছে। কিছু কোম্পানি আগেই তাদের কাজ সম্পূর্ণ করে ফেলেছে এবং কিছু কোম্পানি তাদের কাজ শুরুই করেনি, যার কারণে কোথাও কোথাও মনে হচ্ছে সব কাজ শেষ হয়েছে, কোথাও আবার কাজই শুরু হয়নি এমন মনে হচ্ছে।
বন্ধুরা, এই জায়গাতে তৈরি হবে মেট্রো রেলের মতিঝিলের যে স্টেশনটা, সেটা এখানেই তৈরি হবে। এইখানে এখনও কোনো কাজ শুরু হয়নি, তবে এখন আস্তে আস্তে এদিকে কাজ শুরু করা হবে, যার জন্য যন্ত্রপাতি বা যেসব মেশিনারি প্রয়োজন সেসব মেশিনারি এখানে নিয়ে আনা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।